হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য একটি হাতা এবং বডির কাজ একসাথে নিয়ে এসেছি। এই ভিডিওটি আমি সেপারেট দেখিয়েছিলাম, তো আমার কাছে মনে হয়েছে একসাথে দেখালে আপনাদের জন্য আরও সুবিধা হবে। তবে হচ্ছে ভিডিওটি সম্পূর্ণ না কেটে অবশ্যই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের জন্য শিখতে অনেকটাই সুবিধা হবে। আর হচ্ছে আপনাদের জন্য একটা ইনফরমেশন, অনেক আপুরা আছেন যারা নাকি আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ না করে আপনারা এমনি ফোন দিচ্ছেন। তো কাইন্ডলি সবাইকে একটু বলে দিচ্ছি, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, কারণ হচ্ছে ওই নাম্বারটাতে আমাকে সরাসরি ফোন দিলে আপনারা পাবেন না। এখন আমি চেষ্টা করব রিসেন্টলি ফোনটা আবার অ্যাক্টিভ করার জন্য। মেনলি আমি এটাতে বিজনেস হোয়াটসঅ্যাপ খুলে রেখেছি। That's means হচ্ছে গিয়ে আপনারা কাইন্ডলি অবশ্যই অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন নতুন আপুরা আছেন, সবাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং এই ভিডিওগুলি যেহেতু শিক্ষণীয় ভিডিও, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলি দেখার চেষ্টা করবেন, ভিডিওগুলি না কেটে। তো হচ্ছে গিয়ে আমি যেহেতু অলরেডি কাজ শুরু করে দিয়েছি, আমার স্টুডেন্টদের ডে বাই ডে শেখানোর কাজ শুরু করে দিয়েছি। যে আপুরা আছেন তারা আশা রাখি যে আপনারা ধীরে সুস্থে কাজ শুরু করে দিবেন ইনশাল্লাহ। দেখুন আমি কিন্তু এখানে এত নাইসলি কাজ করছি যে চিন্তার বাহিরে, যে এত সুন্দর এত নাইসভাবে কম্বিনেশন তৈরি করা সচরাচর খুব কমই পাওয়া যায়। যে কারণ হচ্ছে আমরা কাজ শিখি অনেক জায়গা থেকে, বাট কাজটাকে কতটা সুন্দরভাবে তৈরি করা যায়, ইভেন হচ্ছে কেমিক্যালটা আসলে কি কেমিক্যাল এটা সবাই সব কিছু জানে না। কারণ হচ্ছে কেমিক্যালের উপরেই অনেকটা ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আপনার কালারটা কতটা সুন্দর আসবে। হ্যাঁ, এক এক কালারের জন্য এক এক কেমিক্যাল ইউজ করতে হয়। সো দেখুন এখানেই বোঝা যায় যে আসলে ডিজাইনটা কতটা সুন্দর, কতটা নাইস হয়েছে। এখানেই বোঝা যাচ্ছে যে আমরা কতটা নাইস করে প্রতিটা কাজ করছি। আর যে আপুরা আমাদের কাছ থেকে ড্রেস পারচেজ করতে চাচ্ছেন তারা হচ্ছে অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকে, অথবা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনারা আমাদের পেজে জয়েন করতে না পারেন তাহলে হচ্ছে অবশ্যই এটা করে ফেলুন। তো আমি মেনলি এটি একটি বডি বডিটাই দেখাচ্ছি যে আসলে কতটা সুন্দর হয়েছে আমাদের বডিটা। খুব সুন্দর করে আমি বডিটা সিম্পলের ভিতরে জাস্ট গর্জিয়াস কাজ করেছি। আর হচ্ছে আমরা আপনাদের যারা আমাদের ড্রেসগুলি কিন্তু সেল হয়ে যায়, থাকে না, আমরা টাইডের কাজও করছি।
টাই ডাই যেহেতু প্রচুর গরম, গরম দিয়ে হচ্ছে আমার মনে হয় ব্লক এবং টাই ডাই দুইটাই অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর আমরা হচ্ছে সুতি অরবিন্দু বয়েলের উপরে কাজ করছি। প্রচুর গরম পড়ছে যেহেতু সুতির চাইতে কমফোর্টেবল আর কিছুই হতে পারে না। আমরা টাই ডাইয়ের সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে কাজ করি। আবারও বলে দিচ্ছি, আমি টাই ডাইয়ের সহ আমি কাপড় দেখিয়ে দিব একদিন একটা ভিডিওতে, আপনারা দেখে নেবেন যে আপুরা হচ্ছে কাজ ইয়ে করতেছেন। আমি খুবই অরবিন্দু বয়েলের উপরেই আমরা টাই ডাই করে থাকি। সো নিয়ে আশা রাখি সবাই অনেক বেশি হ্যাপি হবেন আমার কাছ থেকে ড্রেস নেওয়ার পরে, আশা রাখি। তো হচ্ছে দেখুন এখানে আমি কম্বিনেশনটা হোয়াইট এবং চকলেট, এবং কাপড়টা হচ্ছে চকলেট কালার। হ্যাঁ, কাপড়ের যে কালারটা সেটাও হচ্ছে চকলেট কালার। তো আমার বডির কাজ শেষ, এখন আমি হচ্ছে গিয়ে আমি এটা হাতার কাজ করব। হাতার বর্ডার দেখেন কতটা নাইস দেখা যাচ্ছে, কি দারুণ ফুটেছে কালার। এটা সম্পূর্ণ আমাদের উন্নত মানের কেমিক্যালের জন্য। আমরা নর্মাল কম দামে যে কেমিক্যাল যেগুলি আসলে উঠে যায়, লং লাস্টিং না, আমরা সেই কেমিক্যালগুলি ব্যবহার করি না। কারণ কেমিক্যাল দেখলেও বোঝা যায় যে আসলে এই কেমিক্যালটা কতটা ভালো হতে পারে। কারণ কালারটা দেখি মনে হয় যে আসলে এটা উন্নত মানের কেমিক্যাল দিয়ে আমরা কাজ করছি। সো হচ্ছে যাদের ভালো লাগবে তারা এভাবে করবেন। আর যারা হচ্ছে আপনারা কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমি শুরুতেও বলে দিয়েছি। আর যে আপুদের কাছে মনে হবে আমার ভিডিওগুলি আসলে উপকার, আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলি শেয়ার করে দিবেন, তাহলে আমিও উপকৃত হব, আমার ভিডিওগুলি অনেক আপুদের কাছে পৌঁছে যাবে। সো এটা হচ্ছে আমার কাছে, আমার দ্বারা যদি আপনারা উপকৃত হন সেই জন্য রিকোয়েস্ট, তাহলে আমারও আমাদের চ্যানেলটির যে ইয়ে আছে সেটাও বেড়ে যাবে, অনেকেই দেখবে, অনেক আপুরা দেখবে। সো এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর দেখতেই পাচ্ছেন আমি কোনো কিছু হাইড করি না। আর যারা কাজ করবেন আমি একটু বলে দিই, যারা আমার কাছ থেকে কাজ শিখবেন তারা অবশ্যই, আমি যেহেতু গ্রুপে কাজ শিখাই না সিঙ্গেললি, আমি অবশ্যই রাতে চেষ্টা করি সবাইকে কাজ শেখানোর জন্য। সো হচ্ছে সেভাবে একটু প্রিপারেশন নেবেন। তো দেখুন হাতার কাজটা কতটা কতটা নাইস লাগছে, আর প্রতিটা ড্রেস কিন্তু সামনে থেকে দ্বিগুণ সুন্দর। আমি একেবারে কনফার্ম গ্যারান্টি দিয়ে বলে দিব, প্রতিটা ড্রেস সামনে থেকে দ্বিগুণ সুন্দর। এবং এটার যে ওড়না সালোয়ার সব হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা আপনার চকলেটের উপর, ওড়নাটা হচ্ছে অফ হোয়াইটের উপরে, ওটাও নাইস একটা ওড়না, খুবই নাইস, খুবই নাইস ওড়না। হ্যাঁ, সো হচ্ছে গিয়ে আপনারা যদি আপনাদের লাগে তাহলে হোয়াটসঅ্যাপ করেন অথবা আমাদের পেজে একটু জয়েন করে ফেলেন, তাহলে হচ্ছে পেজে ঢুকলে আমাদের ইয়েগুলি দেখতে পাবেন, ড্রেসগুলি দেখতে পাবেন। সো সবাই হচ্ছে আমাদের সাথেই থাকবেন। আর নতুন আপুদের জন্য অনেক অনেক শুভকামনা রইল আমাদের চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।